তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমাদের এখানে বন্যার কারণে আমি কদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আমার খুবই খারাপ লাগছে। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে আমি মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে রাবড়ি বানাচ্ছি। তো এই রাবড়িটা যেমন খেতেও খুব সুন্দর টেস্টি, তোমরা একবার করে খেয়ে দেখো কেমন লাগবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। চলো বন্ধুরা, তবে আমি করে ফেলছি কিভাবে তোমরা দেখো। তো দেখো আমি দুটো ডিম নিয়েছি, এই মাত্র এই দুটো ডিম দিয়েই আমি এই রাবড়িটা বানাবো। তো ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। চলো ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এবার একটুখানি এক চিমটে একটুখানি নুন দিয়ে দেবো হালকা, আর একটু চিনি দিয়ে দুটো এলাচকে আমি গুঁড়ো করেছি, সেই এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি যাতে ডিমের গন্ধটা না আসে। একটু ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। এভাবে বেশ খানিকক্ষণ ডিমটা ফাটিয়ে নেবো যাতে নুনটা আর চিনি এলাচটা ভালো করে মিশে যায়। তো দেখো বন্ধুরা, আমি আগে থেকে দুধটা জাল করে নিয়েছি, আমার অনেকটা দুধ ছিল, তোমরা দেখতে পাচ্ছ আমার কতটা দুধ ছিল। তো আমি অনেকটা দুধটা জাল দিয়ে খানিকটা সরিয়ে তুলে রেখেছি। দুধটা ফুটে গেছে দেখতে পাচ্ছ। এবার চিনি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খাও সেরকম চিনি দেবে।
মুড়ি মাখিয়ে পান্তা ভাত খেয়েছে। তারপরে কাল ফুচকা খেয়েছে, বাড়ি ম্যাগি খেয়েছে।
দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার জালটা একটু কমিয়ে নিয়েছি, এটা অনেকটা ফুটে গাঢ় হয়ে গেছে। কতটা দুধ ছিল দেখতে পাচ্ছ। আর একটু ভালো করে গাঢ় করে নেব। এবার আস্তে আস্তে অল্প অল্প করে ডিমটা দিয়ে দেবো, একবারে দেওয়া যাবে না, অল্প করে করে দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। আবার দিয়ে দিচ্ছি দেখো বাকি ডিমটা, এবার সবটাই দিয়ে দেবো। দিয়ে এবার অনবরত এবার নাড়তে থাকবো।
এবার নেড়ে নেড়ে দেখো আমি কতটা গাঢ় করে ফেলেছি। কেউ একটু পাতলা খেতে পছন্দ করলে একটু পাতলা রাখবে, আর কেউ যদি বলো আর একটু ঘন করব, ঘন করে নেবে। তো আমার রাবড়িটা হয়ে গেছে। এবার নাবিয়ে নিতে হবে। তো দেখো আমি উনুন থেকে নাবিয়ে নিয়েছি। তো দেখো আমি একটা এই যে সাদা প্লাস্টিকের একটা বাটি নিয়ে নিয়েছি, এবার তাতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি নাবিয়ে নিয়েছি, দেখো কেমন দেখতে হয়েছে। বন্ধুরা, এটা যেমন দেখতেও মানে ভালো লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর, অসাধারণ খেতে, অসাধারণ টেস্টি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। তো দেখো, তো এখনের মতো এই পর্যন্তই, টাটা।